হ্যাঁ, সকাল শুরু হওয়ার সাথে সাথেই কর্মব্যস্ততাও শুরু হয়ে যায়। কর্মজীবনের ব্যস্ততা জীবনের একটি অবিচ্ছেদ্য অংশ। সকালের কর্মব্যস্ততা অনেকের জন্য একটি রুটিন, যা দিনের শুরুতেই শুরু হয় এবং অনেকের জন্য এটি একটি নতুন কাজের শুরু। সকালবেলা কিন্তু ঘুম ভেঙেছে, ফোনে অ্যালার্ম দিয়ে রেখেছিলাম, অ্যালার্মের শব্দ শুনে।
গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সকলে? আশা করছি খুব ভালো আছো। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকে কিন্তু বৃহস্পতিবার আর ভীষণ আমাদের এখানে বৃষ্টি হচ্ছে আজকে থেকে। আর শুনছি নিউজে বলছিল যে চার দিন মতো টানা বৃষ্টি হবে, জানি না কেমন কি পরিস্থিতি হবে। কয়েকদিন তো বেশ সুন্দর রোদ উঠেছিল। আর এখন আমি যাচ্ছি পড়াতে, তো চলো ভিডিওটি দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে।
সারাটা রাত কিন্তু সেরকম বৃষ্টি হয়নি, কিন্তু ভোরবেলার দিকে ভীষণ বৃষ্টি হয়েছে। আর দেখো আমাদের উঠোনে না জল জমে যায়, জল পাস হতে পারে না। যাই হোক, সকালের একটা কাজ তো হলো, টিউশনি পড়িয়ে কিন্তু বাড়িতে চলে এসেছি আমি। আর এখন পরপর যে কাজগুলো রয়েছে সেগুলো একে একে সেরে নেব।
এখন বাজে সকাল আটটা, আমি কিন্তু টিউশনি পড়িয়ে বাড়িতে চলে এসেছি। আর এখন কিন্তু রান্নাঘরে যাব রান্না করতে। আর ঘরটা এখন পরিষ্কার করে নেব। সকালবেলা যখন গেছিলাম তখন ঘর পরিষ্কার করা হয়নি, ঝাড় ঠাট কিচ্ছু দেওয়া হয়নি। আর বাইরে তো বৃষ্টি হচ্ছে, উঠোনটাও ঝাড় দিতে পারিনি। যাই হোক, আগে ঘরটা পরিষ্কার করে নেব, তারপরে যাব রান্নাঘরে। আর আজকে কিন্তু আমার শাশুড়ি মা বাড়িতে থাকবে না, মা যাবে মায়ের বাপের বাড়িতে দাদুকে দেখতে। দাদু অসুস্থ সেই কারণে, তো দাদুর জন্য কিছু রান্নাবান্না করে নিয়ে যাবে বাড়ি থেকে। আর মায়ের রান্নাটা হয়ে গেলে তারপরে আমি রান্না করব বাড়ির সকলের জন্য। তো চলো।
দাদু অসুস্থ সেই কারণে দেখো মা এই যে ব্যাগটার মধ্যে অনেক কিছু নিয়ে যাচ্ছে দাদুর জন্য। বাবার জন্য সবারই মন কেমন করে, আর এটা হওয়া স্বাভাবিক। আর তারপরে তো উনি অসুস্থ, এখন বয়স হয়ে গেছে। যাই হোক, এগুলো মা সঙ্গে করে নিয়ে যাবে। মা তো চলে গেছে, আর তারপরে কিন্তু আমি বাড়ির সকলের জন্য চিকেন নিয়ে আসা হয়েছিল, তো সেটাই রান্না করছি। আসলে একা হাতে কাজ করতে না অনেকটাই সমস্যা হয়, কিন্তু কিছু করার নেই। প্রথমে আমি সব কিছু কেটে কুটে গুছিয়ে নিয়েছি, একেবারে গুছিয়ে তারপরে রান্না করতে বসেছি। তো দেখো উনুনটা জ্বালাতে পারছিলাম না, ভীষণ সমস্যা হচ্ছিলো। তারপরে আমি আমার হাজব্যান্ডকে ডাকলাম, ও এসে উনুনটা ধরিয়ে দিয়েছে। আর এখন দেখো আমি মাংসটা কষাবো এখন, সেই জন্য মশলাগুলো দিয়ে দিয়েছি। যেভাবে মাংস রান্না করে ঠিক সেই প্রসেসে আমি মাংসটা রান্না করব।
এখন বাজে বেলা দেড়টা, আর আমার শাশুড়ি মা কিন্তু বাড়িতে নেই, মা তো গেছে বাপের বাড়িতে মায়ের, আর আমার শ্বশুরমশাইও কিন্তু গেছে দাদুকে দেখতে। তোমাদেরকে তো বললামই যে দাদু অসুস্থ সেই কারণে। আর আমি আর আমার হাজব্যান্ড পারলে কালকে যাব, না হলে পরশু দিন। আর আজকে রান্না করেছি মিষ্টি কুমড়ো ভাজা আর হলো চিকেন, তো এটাই রান্না করেছি। এখনও হাজব্যান্ড বাড়িতে আসেনি, ও রয়েছে বাজারে, ও আসবে তারপরে আমরা খাওয়া দাওয়া করে নেব। আর বিকালবেলায় তো আমার পড়ানো রয়েছে পাপিয়াকে, আর সকালবেলায় আমি যাকে পড়াই তাকেও পড়ানো হয়ে গেছে। আর এখন একটু ঘরেই থাকবো, আর একটু পরে খাওয়া দাওয়া করে নেবো, তারপরে তো পাপিয়া আসবে পড়তে, ওকে পড়াবো। আকাশটা না মেঘলা হয়েছিল, কিন্তু একটু আগে দেখি রোদ উঠেছে। নিউজে দেখছিলাম যে তিন চার দিন আমাদের এদিকে মানে রোদ উঠবে না, কিন্তু দেখো বেশ সুন্দর রোদ উঠেছে। জামা কাপড়গুলো শোকানোই হচ্ছে সব থেকে বড় মুশকিল কাজ বর্ষাকালে, কেননা জামা কাপড় না শোকালে না গন্ধ হয়ে যায়, এতে অনেক সমস্যা হয়।
গাছ লাগানো আমার খুব শখের কাজ। যে কোনো গাছ লাগাতে আমি ভালোবাসি, সেটা ফুলের হোক আর ফলের হোক। আর সেই গাছটা লাগানোর পরে যদি তাতে ফল বা ফুল হয় তাহলে কোনো কথাই নেই, খুব ভালো লাগে মন থেকে। দেখো গাছের গোড়াগুলো পরিষ্কার করে দেওয়ার জন্য গাছগুলোতে নতুন পাতা ছেড়েছে। এই গাছটা আনার পরে বেশ বড় বড় দুটো গোলাপ ফুল হয়েছে।
বিকালবেলা আমার পড়ানো রয়েছে পাপিয়াকে, সকালবেলা পড়াতে গেছিলাম, তো সকালবেলা পড়ানো তো হয়ে গেছে, কিন্তু বিকালবেলাও তো পড়াতে হবে। আবার যাব বাবার ওখানে, লক্ষ্মী দিয়ে আসবে আর রান্না করতে গেটটা খুলতে যাব।
আমাদের একটা পেঁপে গাছ একদম গোড়ার থেকে পুরো উপড়ে গেছিলো, কিন্তু দেখো এই পেঁপে গাছটাও কিন্তু আমিই লাগিয়েছিলাম। তো গাছটা এত বড় হয়েছে আর অনেক কিন্তু পেঁপে ধরেছে। আর এখন যা সবজির দাম, কিছু সবজি যদি বাড়িতে লাগানো যায় তাহলে অন্তত খাওয়া যাবে। এখন বাজে বেলা তিনটে, আর আমি কিন্তু এখন যাচ্ছি আমার বাবার ওখানে, কেননা লক্ষ্মীদি রান্না করতে আসবে সেই কারণে গেটটা খুলতে যাচ্ছি। আর সত্যি কথা বলতে আমার বাবার ঘরের সামনে যে মাঠটা দেখা যায় না, মাঠটাতে এত জল জমে থাকে, যেতে না খুব ভয় লাগে, কেননা এর মধ্যে জোঁক থাকে না সাপ ব্যাঙ বলা তো যায় না, খুব ভয় লাগে আর খুব সাবধানে যেতে হয় এইটুকু।
যে কয়েকটা দিন বর্ষাকাল আছে এই সমস্যার মধ্যে থাকতেই হবে, কিচ্ছু করার নেই। যাই হোক, দেখো দিদি এখন চলে এসেছে। গতকালকে বাবা তো বাড়িতে ছিল, এবার দুবেলার জন্য রান্না করেছিল, কিন্তু বাবা রাত্রেবেলা ভাত খায়নি, তো ভাতটা না অনেকটা রয়েছে, জল দিয়ে রেখেছিল যদিও, এখন এই ভাতটা মানে গন্ধ হয়ে গেছে। সেই কারণে ভাবলাম আমাদের বাড়িতে তো মুরগি আছে, শুধু শুধু ভাতটা ফেলবো কেন, অন্তত একটা জীবের পেটে তো যাক। তো সেই কারণে আমি দিদিকে বললাম তুমি আমাকে গুছিয়ে দাও, আমি নিয়ে যাচ্ছি বাড়িতে। আর আজকে কি কি রান্না হয়েছে চলো তোমাদেরকে একবার দেখাই। ঘরে সেরকম কিছুই ছিল না, তো সেই কারণে ঘরে যেটুকু যা ছিল তাই দিয়ে রান্না করা হয়েছে। আজ রান্না করেছে কুমড়ো ভাজা, মিষ্টি কুমড়ো ভাজা, আর হলো সয়াবিনের তরকারি, এর মধ্যে একটু পটল দিয়ে আলু দিয়ে রান্না করেছে। আর এই যে রয়েছে ভাত। লক্ষ্মীদি রান্না করতে আর মোটামুটি যে সমস্ত কাজকর্ম থাকে, এই বোতলে জল ভরা, বাসন টাসন মাজা, এগুলো দিয়ে মোটামুটি ওই দেড় ঘন্টা মতো টাইম লাগে। আর আমি প্রথমে এসে গেটটা খুলে দিয়ে যাই, তারপর আমি বাড়িতে চলে যাই। আর ঠিক দেড় ঘন্টা পর আমি আবার চলে আসি গেটটা আটকানোর জন্য। যে কয়েকটা দিন বাবা অফিসে যায় সেই কয়েকটা দিনই আমাকে করতে হয় এটা।
এখন বাজে সন্ধে পৌনে সাতটা, আর আমার কিন্তু বিকালবেলা পাপিয়াকে পড়ানো হয়নি, কেননা আজকে এক জায়গায় যাওয়ার কথা ছিল, তো সেখানে আর যাওয়া হলো না শেষ পর্যন্ত। তো দেখি এরপরে কোনো একটা দিন আমার হাজব্যান্ডের সঙ্গে আমি যাব, অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এখন কিন্তু আমি ঘরেই রয়েছি, আর ভেবেছিলাম বিকালবেলা একটু বাজারেও যাব, তো সেটাও আর যাওয়া হলো না। বিকালবেলায় তো লক্ষ্মীদি রান্না করতে এসেছিলো, আর আমি কিন্তু দরজাটা খুলতে গেছিলাম, আর রান্না হওয়ার পরে তারপরে আমি গেটটা আটকাতেও গিয়েছিলাম, আর তারপরে বাড়িতেই ছিলাম।
গতকাল রাত্রেবেলা বাবা আমাকে ফোন করে বলেছে যে আমি তোর জন্য খাবার নিয়ে এসেছি, তুই এসে একটু নিয়ে যাস, আমি তো যেতে পারবো না, একটু ব্যস্ততার মধ্যে রয়েছি, আমারই আর যাওয়া হয়নি। তো দেখো এই যে প্যাকেটটা, এই প্যাকেটটার মধ্যে রয়েছে মিষ্টি পাউরুটি, আর এটা খেতে কিন্তু বেশ ভালো লাগে। আজকের ভিডিওটা জানি অনেকটাই ছোট হয়ে গেছে, এর পরের থেকে বড় ভিডিও দেওয়ার চেষ্টা করব। যাই হোক, আজকের ভিডিওটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে।